নবীজি বললেন আমার উপর দুরূদ পাঠ করবো এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এইভাবে আমার উপর দুরূদ পাঠ করা সর্বোত্তম পদ্ধতি। এর জন্যই এই দুরূদকে সর্বোত্তম পদ্ধতি, এর দুরূদ পাঠ করার সর্বোৎকৃষ্ট পদ্ধতি। এর জন্য নবী এই দুরূদকে নামাজের মধ্যে লাগাইয়া দিলেন। কিয়ামত পর্যন্ত উম্মত যখন নামাজ পড়বে, নামাজের শেষ রাকাতে যখন আত্তাহিয়াতুর পরে দুরূদ পড়বে, নবীর শিখানো এই পদ্ধতিতে উম্মত দুরূদ পড়তে হবে। নবী বললেন এটা তোমার জন্য যথেষ্ট হবে, এটা তোমার মাফির জন্য যথেষ্ট হবে। এর বদৌলতে আল্লাহ তোমাকে আযাব গজব বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা বুঝাইলেন নবীর মাধ্যমে, আমার কাছে যখন উম্মত, আল্লাহর নবীর এই উম্মত দোয়ার মধ্যে কোনো কিছু চাইল না, শুধু আমার হাবিবের উপর দুরূদ পাঠ করলো, শুধু আমার হাবিবের ইশকে মহব্বতে হাবিবের উপর দুরূদ পাঠ করার আমল করলো, আমি আমার হাবিবের পক্ষে হইয়া ওই ব্যক্তির যত প্রয়োজন আছে, যত বিপদ আছে, প্রয়োজন আমি মিটিয়ে দিব, বিপদ থেকে আমি আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করব। সুবহানাল্লাহ। দুরূদ পাঠ সাহাবায়ে কেরাম কত ইশক মহব্বতে দুরূদ পাঠ করতে। নবীর প্রতি সাহাবায়ে কেরামের কতটুকু ইশক ছিল, নবীজি যেইভাবে কাজ করতেন দেখিয়া হুবহু সেইভাবে কাজ করতেন। একদা নবীজি নামাজের মধ্যে হঠাৎ করে পার মধ্যে জুতা মুবারক ছিল, আগে যে কাঠের জুতা, চামড়ার জুতা, যেগুলার মাঝে দাঁড়াইয়া নামাজ হইতো, কারণ উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে দাঁড়ানো, খালি পায়ে দাঁড়ানো অসম্ভব ছিল। এর জন্য কাঠের জুতার উপর, চামড়ার জুতার উপর দাঁড়াইয়া নামাজ হইতো। শর্ত হইল এর মধ্যে কোনো যাতে অপবিত্র না ফাঁকি না থাকে, ময়লা না থাকে। নামাজরত অবস্থায় নবীজি পিছনে জুতা মুবারক ফেলে দিলেন।
সাহাবায়ে কেরাম যারা দেখলেন উনারা উনার উনাদের পায়ে যে জুতা ছিল উনাদের জুতাও খুলে দিলেন।
সাহাবায়ে কেরাম যারা দেখলেন ওনারা ওনার ওনাদের পায়ে যে জুতা ছিল ওনাদের জুতাও খুলে দিলেন।
উনাদের দেখা দেখি সবাই নামাজের মধ্যে জুতা পিছনে ফেলে দিল।
ওনাদের দেখা দেখি সবাই নামাজের মধ্যে জুতা পিছনে ফেলে দিল।
নামাজ শেষ করে নবী বললেন, তোমরা এই কাজ কেন করলা?
নামাজ শেষ করে নবী বললেন, তোমরা এই কাজ কেন করলা?
বলে, আমরা দেখছি নামাজ অবস্থায় আপনি আপনার জুতা মুবারক পিছনে ফেলে দিয়েছেন খুলিয়া।
বলে, আমরা দেখছি নামাজ অবস্থায় আপনি আপনার জুতা মুবারক পিছনে ফেলে দিয়েছেন খুলিয়া, আমরা আর কোনো চিন্তা করি নাই, কোনো যুক্তি তালাশ করি নাই।
আমরা আর কোনো চিন্তা করি নাই, কোনো যুক্তি তালাশ করি নাই। আমাদের নবী নামাজ অবস্থায় জুতা পিছনে ফেলে দিয়েছেন, আর কোনো যুক্তি নাই।
আমাদের নবী নামাজ অবস্থায় জুতা পিছনে ফেলে দিয়েছেন, আর কোনো যুক্তি নাই।
নবী যেইভাবে করেছেন আমরা দেখিয়া দেখিয়া আমরা আমাদের জুতা পিছনে ফেলে দিলাম।
নবী যেইভাবে করেছেন আমরা দেখিয়া দেখিয়া আমরা আমাদের জুতা পিছনে ফেলে দিলাম।